আসসালামু আলাইকুম। ফিলিস্তিনিতে খুনি ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে গোমস্তাপুর ছাত্রদলের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। ফিলিস্তিনি চলমান ভয়াবহ হামলার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর উপজেলা ছাত্রদল, রহনপুর পৌর শাখা ছাত্রদল ও রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ শাখার ছাত্রদলের উদ্যোগে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 8 এপ্রিল বিকেলে রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ চত্বর থেকে শুরু হওয়া মানববন্ধনটি রহনপুর শহর প্রদক্ষিণ করে রহনপুর ডাক বাংলা চত্বরে এসে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে অংশ নেন ও বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু, রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, যুবনেতা সাজ্জাদ, ছাত্রদল নেতা নাজমুল হক নাজিম, মুহাইমিনুল ইসলাম, রাকিব, হাসান, নাফিস, মুরসালিন প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা ছাত্রদল, রহনপুর পৌরসভা শাখা, রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজের শাখা ছাত্রদলের নেতাকর্মী সহ বিএনপির ও যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। ছাত্রদল বিএনপির গোমস্তাপুর উপজেলার সর্বস্তরের নেতারা প্লেকার্ড, ব্যানার ও ফিলিস্তিনের জাতীয় পতাকা হাতে নিয়ে ফিলিস্তিনি শিশু হত্যার বিচার চাই, ইসরায়েলি সন্ত্রাসী হামলা বন্ধ করতে হবে সহ নানান স্লোগান দেন। সমাবেশে বক্তারা বলেন, ফিলিস্তিনি নিরীহ নারী শিশুর উপর নৃশংস হামলা চালানো হচ্ছে, যা মানবতার চরম লঙ্ঘন। আমরা বাংলাদেশের রাজনীতি দলের নেতা হিসেবে এই হত্যা ও নিরীহ নারী শিশুর উপর নৃশংস হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারা আরও বলেন, মুসলিম উম্মার উচিত এখনই ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো, পাশাপাশি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করে তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। প্রতিবাদ মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হলেও অংশগ্রহণকারীদের চোখে মুখে ছিল ক্ষোভ, বেদনা ও সহমর্মিতার ছাপ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।